Good morning everyone, welcome back of another vlog of our channel. আজকে শুক্রবার, আগের ভ্লগে তোমাদের যেরকম বলেছিলাম এবার ঘন্টুর ভ্যাকসিনটা দিতে আমাদের একটু দেরি হয়ে গেছে। আঠাশ তারিখে ওর ডেট ছিল, চেষ্টা করব আজকে যেতে। তো হ্যাঁ, আজকে অর্ঘ অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, দেড়টার সময় আমাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। আর অর্ঘ আজকে বাড়ি থেকেই অফিস করছে। একটু লেট হয়ে গেছে আমাদের, পৌনে বারোটার মতো বাজে। সন্তোষ ব্রেকফাস্ট আমাদের বানাচ্ছে, এখনো ব্রেকফাস্ট হয়নি। ওদিকে ঘন্টুকে হনি সেরেলাক খাওয়াচ্ছে। আর গোছগাছ অলমোস্ট হয়ে গেছে, আমি তো রেডি হয়ে গেছি, ব্রেকফাস্টটা করে নিই তারপরে বেরোবো। আর আজকে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা যেহেতু দেড়টা নাগাদ নেওয়া আছে, তো এরকম সময় অ্যাপয়েন্টমেন্ট থাকলে এর আগেও দেখেছি চারটে সাড়ে চারটে বেজে যায় বাড়ি আসতে আসতে। তো সেই জন্য এবার আর সন্তোষকে বলেছি লাঞ্চটা না বানাতে, আজকে আমরা বাইরেই হয়তো কোথাও খেয়ে নেবো। তবে হ্যাঁ, ডিনারটা বানাবে। ডিনারে আপাতত বলেছি লুচি, নয় লুচি হবে নয় মটরশুঁটি কচুরি হবে, মানে মোট কথা লুচি টাইপেরই কিছু একটা আইটেম হবে। আর আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, পিছনে সকাল থেকে কারেন্ট কেটে দিয়েছে অ্যাজ ইউজুয়াল। এটা এখন ব্যাঙ্গালোরের একটা মানে কি বলবো রোজকার জিনিস হয়ে গেছে, সকালবেলা উঠলেই ওরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কারেন্ট কেটে দেয়। আজকেও সেম, মাঝখানে এক দুদিন ঠিক থাকে, আবার যেই কা সেই। ফাইনালি আমরা বেরোলাম, বাজে এখন পৌনে দুটো। একটু দেরি করেই বেরোচ্ছি কারণ ডক্টর এর থেকে ইয়ে এসেছিলো, মেসেজ এসেছিলো মাদারহুড হসপিটাল থেকে যে ওনার কোনো কেস রয়েছে। এটা তো টাইট লাগছে কেন, কোনো কেস রয়েছে সেই জন্য রেস্কেডিউল করে দিয়েছে অ্যাপয়েন্টমেন্টটা। আর পিছনে আরেকজনকে দেখো, ঘন্টু হ্যাঁ কোথায় যাচ্ছিস রে? আজকে প্যাকু প্যাকু পড়বে তো দুটো পায়ে দুটো? হ্যাঁ, শিকিরও পড়বে, শিকিরও পড়বে, ভাইয়েরও পড়বে, পড়বে দেখবি।
কেন কেন কেন?
অ্যাপয়েন্টমেন্টটা আমাদের রিস্কেডিউল করে করে দিয়েছে হচ্ছে দুপুর তিনটের সময়। তিনটের সময় দেখানো মানে আদৌ তিনটে হবে না চারটে হবে, আজকে দেখবে তো আদৌ? এটাই প্রবলেম হয়, এরকম মানে অনেকবার হয়েছে। কখনো কখনো হয় আমরা দেরি করে গেলেও লাঞ্চ টাইম, মানে লাঞ্চ টাইম এসে গেলে ডাক্তার যদি লাঞ্চে চলে যায় ওই তিনটে হয়ে যায়। আর এরকম কখনো যদি কেস চলে আসে, আজকে তো যেমন কেস এসছে, বলেছে তো তিনটের সময় দেখবে, কিন্তু যতক্ষণ না এসে বসছে ওপিডিতে ততক্ষণ সিওরিটি নেই। মাদারহুডে যাওয়ার আগে আমরা এসেছি এখন নন্দনা প্যালেসে লাঞ্চ করতে, যেহেতু অলমোস্ট আড়াইটা বাজে, দেরি হয়ে গেছে অনেকটা, সেজন্য অর্ঘ বললো কি হসপিটালে গিয়ে ভ্যাকসিন করিয়ে নিয়ে এসে যদি লাঞ্চ করি তো অনেকটা লেট হয়ে যাবে, তার থেকে আগে রাস্তা এটা পরেই, মানে জাস্ট মাদারহুডের পিছনেই। তো বললো আগে লাঞ্চটা করে নিই, তারপরে শান্তি মতো গিয়ে ভ্যাকসিনের ওখানে যাওয়া যাবে, কারণ এমনিতেও তো লেট হয়েইছে, মানে তিনটে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আছে, তা আগে যদি এখন যাইও তো গিয়ে বসে থাকতে হবে, তো কিছু লাভ নেই। তার থেকে বরং লাঞ্চটা করে নাও, লাঞ্চ করে নিয়ে ফার্স্ট ফ্লোরে লাঞ্চ করে নিয়ে তারপরে যাব। ভিড়টা জাস্ট দেখো, লাঞ্চ টাইম একদম ফুল, একটা সিটও সেভাবে খালি নেই। ঘন্টু কি বাবা তাই তাই করছো, কি খাবে তুমি এখানে বাবা? এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ ঘন্টু, এটা কি? এই দেখ এটা কি রে, এটা কি, এটা কি রে? টুকি টুকি কি টুকি, এটা কি? এটা করে খেতে হয় এখানে? হ্যাঁ, তুই খাবি আন্ধ্রা খাবার খাবি ঘন্টু, খাবি? আমরা ঘন্টুর ভ্যাকসিন করাতে যতবার মাদারহুডে আসি প্রত্যেকবার আমরা এই নন্দনা প্যালেস থেকে লাঞ্চটা করি, কারণ এখানকার যে আন্ধ্রা মিলটা ভীষণ ফেমাস। এবারও সেটাই অর্ডার করেছি। আর তার সাথে রয়েছে আমাদের গ্রিন চিলি চিকেন, এটা হচ্ছে আন্ধ্রা মিল, ভাত, ঘি, পাঁপড়, তার সাথে রয়েছে সাম্বার, রাসাম। এইটা হচ্ছে এই মিলটার স্পেশাল জিনিস, পাপ্পু সারু বলে এটাকে, এক রকমের ডাল। এটা কিছু একটা তরকারি রয়েছে, এখানে রয়েছে সাবুর পায়েস, দেন এটা হচ্ছে দইয়ের ঘোল, এখানে রয়েছে টক দই, তার সাথে রয়েছে এখানে একটা চাটনি, এখানে রয়েছে তরকারি, আর গ্রিন চিলি চিকেন অর্ডার করেছি, আর করা হয়েছে কাবাব। দেখো ঘন্টুকে, সে দিব্যি আন্ধ্রা মিল খাচ্ছে, ঘি ভাত। একটু পাপ্পু সারু দাও, পাপ্পু সারু না খেলে আর কি আন্ধ্রা মিল খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মাদারহুডে। একটু লেটই হয়ে গেল, তিনটে পনেরো বাজে এখন।
মামা আমাকে ফটো দেবে?
না বাবা তোমাকে দেবে না ফটো, তোমার তো নেই এখন। নন্দনা প্যালেসে দেখে ভালো লাগলো, প্রত্যেকটা স্টাফ, মানে যারা ক্লিন করছে, যারা কিচেনে রয়েছে, যারা সার্ভ করছে, মানে সবাই বাঙালি। প্রথমে বুঝতে পারিনি, প্রথমে ওরাও আরো পাঁচজনের মতো ইংলিশে বাংলা হিন্দিতেই কথা বলছিল। তারপরে যখন আমরা নিজেদের মধ্যে বাংলায় কথা বলছিলাম, মানে হয় না যে নিজের লোক দেখলে যেটা হয়, তখন ওরাও বাংলায় কথা বলে। এত ভালো লাগলো। আর আরেকজন যে আমাদের যে টেবিলটাতে সার্ভ করছিল, উনি তো আবার কল্যাণীর, মানে একদম আমার প্রতিবেশী বলা চলে, আমার নৈহাটি ওর কল্যাণী। সবাই মানে যার সাথে দেখা হচ্ছে, নিচে যে লরি থেকে যিনি মাল নামিয়ে গোডাউনে তুলছে সেখানে সেখানে বলো, দেন পিছনে লিফট পরিষ্কার করছে, যে ক্লিনিং করছে, প্রত্যেকে বাঙালি।
এই যে পৌঁছে গেছি মাদারহুড,
মানে কি বলবো, একদিকে ভালোই, মানে ব্যাঙ্গালোর আস্তে আস্তে বাঙালির সংখ্যা প্রচুর বেড়ে যাচ্ছে।
পৌঁছে
যাই হোক, চলেও এসছি আমরা মাদারহুডে। জাস্ট দু মিনিট লাগে, পিছনেই নন্দনা প্যালেস আর এখানেই মাদারহুড। চলো যাওয়া যাক, আশা করছি ডক্টর এতক্ষণে চলে এসেছে, বসতে হবে না, দেখা যাক কি হয়। ভিড় নেই খুব একটা বাবু, তাড়াতাড়ি হয়ে যাবে বুঝলি। ঘন্টু চল ভেতরে যাব। এখন হসপিটালে একদমই ভিড় নেই, বললো সকালের দিকটাতে ভালো ভিড় ছিল, আর যেহেতু যেহেতু রিস্কেডিউল হয়ে গেছিলো অনেকেরই, সেই জন্য অনেকে হয়তো চলে গেছে, কালকে নিয়ে নিয়েছে, কেন এখন ভিড়টা একদমই কম। চলো এই প্যারামিটার্সগুলো চেক করবে তো?
সব প্যারামিটার্স ঠিক।
প্যারামিটার চেক তো করিয়েছি, এখন ঠিক কি না সেটা তো ডক্টরই বলবে, হ্যাঁ না? কটা ভ্যাকসিন আছে আজকে জানি না, ওরা তো নিয়ে গেছে। দশ পনেরো মিনিট ওয়েটিং, খুব একটা পেশেন্ট নেই, মোটামুটি খালি আছে। ডক্টর এই ভ্যাকসিন দুটো দিয়েছে, অর্ঘ এখন এসছে ফার্মেসিতে ভ্যাকসিন দুটো নিতে। তো একটা তো হেপাটাইটিসের ভ্যাকসিন যেটা এক বছর হলে দেয়, সেটা তো লিখেইছে। তাছাড়া আরেকটা ভ্যাকসিন, শিখিয়ে চিৎকার করিস না, তাছাড়া আরেকটা ভ্যাকসিন লিখেছে যেটা J double E V three বলে কিছু, ওটা নার্সকে জিজ্ঞাসা করলাম, বলতে পারলো না কিসের ভ্যাকসিন, ইভেন ভ্যাকসিন বুকটাতেও লেখা নেই, বললো ডক্টর নাকি বলেছে সেই জন্য নিয়ে আসতে হবে। দেখা যাক, ওটা ডক্টরকে জিজ্ঞাসা করলেই জানতে পারবো। মনে হয় হয়তো অনেক সময় হয় না নতুন নতুন রোগের জন্য ভ্যাকসিন বেরোয়, আর এই বুকটাতে একেবারে প্রিন্ট করাই থাকে, হয়তো আপডেট হয়নি সেই ক্ষেত্রে। তো যাই হোক, অর্ঘ ভ্যাকসিনগুলো নিতে গেছে ফার্মেসি থেকে, আসুক, বেশি পেশেন্ট নেই যেরকম বললাম, তো আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। ইঞ্জেকশন দেওয়া তো হয়ে গেছে। ফার্স্টে যেটা বললাম, একটা তো হেপাটাইটিসের ছিল, আরেকটা দিয়েছে হচ্ছে জাপানি এনকেফেলাইটিস ব্রেন ফিভারের কিছু। তো আর কিছু কিছু চেঞ্জেস বলেছে, অর্ঘ ডাকছে গো, চলো গাড়িতে উঠে বলছি তোমাদেরকে, গাড়ি চলে এসছে। তো ঘন্টুর ভ্যাকসিনেশনের কিছু কিছু চেঞ্জেস এবার দেখতে পেলাম। সিকিদের সময় যেরকম ছিল কি এক বছরের ভ্যাকসিন দিত, দেন এক বছরের পরে আবার দু বছরে, মানে এক বছর মাঝখানে গ্যাপ থাকতো একটা, কিন্তু এবার নাকি চেঞ্জ করে দিয়েছে, যেরকম বললাম যে অনেক সময় আপডেট করে না।
মা, বাচ্চাটা কি করে লেগে এলো?
এটা পিছনে রাখো গো,
বাচ্চাটা কি করে লেগে এলো?
এক সেকেন্ড দাঁড়াও, সিকিটা বলে নি। তো এখনকার নিয়ম করেছে নাকি প্রত্যেক মাসে, মানে আজকে তো ফেব্রুয়ারি মাসে এখন দিলাম, আবার নেক্সট মাসে আসতে হবে মার্চ এপ্রিল জুন অবধি, রাইট মনে হয়, নাকি জুন কি মে অবধি পরপর আছে, মানে এই মাস জুন জুন মাস অবধি পরপর আছে। আমাকে আরেকবার রেকর্ড বুকটা দেখে বলতে হবে। এবং তারপরে গিয়ে ইভেন দু বছরের পরেও নর্মালি থাকে পাঁচ বছর, তার মাঝখানেও আবার আছে। তো অনেকটা চেঞ্জ হয়েছে সেটা তো বললো। আর এতদিন ঘন্টুর যা যা ওষুধ চলতো, ভিটামিন ড্রপস, ক্যালসিয়াম, আরও আরও ওএইচ ডি থ্রি, আয়রন সব চলতো, সব বন্ধ করে দিতে বললো। মানে এখনও আমার কাছে মেডিসিনগুলো রয়েছে, যতটুকু আছে সেটুকু খাইয়ে বন্ধ করে দিতে বললো। নেক্সট এখন থেকেও খাবে হচ্ছে জিঙ্কোভিট ড্রপস দুবেলা, কারণ বললো ওটার মধ্যেই ভিটামিন ক্যালসিয়াম, তারপরে তোমার মাল্টি ইয়ে ভিটামিন ডি, মাল্টিভিটামিন সব কিছুই আছে, তো একটার মধ্যেই সব হয়ে যাবে। বললো অতগুলো দেওয়ার দরকার নেই, ওটা দিলেই হবে। আর হ্যাঁ, গরুর দুধ যেরকম আমি স্টার্ট করেছিলাম সেরকম বললো এখন থেকে সব খাবার দিতে পারো, এক বছর যখন হয়ে গেছে। তবে গরুর দুধ সারাদিনে তিনশো এম এল ম্যাক্সিমাম, দেড়শো এম এল করে দুবেলা। তাই আমি বললাম আমি এখন আপাতত জল মিশিয়ে একবেলাই দিচ্ছি, কখনো কখনো দুবেলা দিই, খুব একটা না। আর ন্যানপ্রো থ্রি যেহেতু ওর এক বছর হয়ে গেছে সেজন্য ন্যানপ্রোটাও এখন আপগ্রেড হবে, ন্যানপ্রো থ্রি খাওয়া উচিত। ডক্টর তো পরিষ্কার বলে দিল ন্যানপ্রো থ্রি আর দেওয়ার দরকার নেই, গরুর দুধ খাচ্ছে যখন ফর্মুলা মিল্ক একদমই বন্ধ। তাই আমি বললাম রাত্রিবেলা তো অনেকবার করে ওঠে, রাত্রিবেলা তাহলে কি খাবো? বলছে রাত্রিবেলা খাইও না, ওটা ওর নেশা। যেরকম মানুষের মানুষের যেরকম মদ খাওয়ার নেশা হয় ওরকম ওটা ওর দুধ খাওয়ার নেশা। তো ওকে না দেওয়াই বেটার, ওকে ওই সময়টা একটু জল খাইয়ে দাও, একদিন দুদিন কষ্ট হবে, তারপর থেকে ওটাই ওর হ্যাবিচুয়েটেড হয়ে যাবে। ও ওরকম। আর সত্যি বলতে খুব একটা বেশি খায়ও না, sixty M L ninety M L খায়, ওটা সত্যিই হয়তো নেশাই। তো দেখি আজকে বাড়িতে গিয়ে ট্রাই করবো, যদিও আমি ন্যানপ্রো থ্রি কালকেই আনিয়ে রেখেছি, একদম তো একসাথে স্টপ করে দেওয়া যাবে না, দেখা যাক এই আর কি। তবে আজকে হসপিটালে থাকতে একটা খুব বাজে ইনসিডেন্ট হলো। শিকিরা খেলছিল সব বন্ধুরা মিলে তিন চারজন, তার মধ্যে একটা বাচ্চা ছিল শিকির থেকে বোধহয় এক দেড় বছরের ছোটই হবে, তিন সাড়ে তিন বছর বয়স হবে। বাচ্চাটা খেলতে খেলতে সোফার, মানে আমার সামনেই যা সোফার টাকে এ পাশ থেকে ও পাশে টপকাতে গিয়ে পাটা স্লিপ করে যায়, এবং স্লিপ করে ডিগবাজি খেয়ে বাচ্চাটা একদম মানে মাথাটা নিচে গিয়ে পড়ে বাচ্চাটার, ঠিক এই জায়গাটা তালুটাতে পুরো হিট করে ফ্লোরে। আমরা সাথে সাথে দৌড়ে গিয়ে বাচ্চাটাকে ধরি ধরি নার্সরাও সমস্ত আসে, নার্সরাও নিয়ে যায়, ওর দিদা আসে, দিদা ছিল। বাচ্চাটা কাঁদতে থাকে ন্যাচারালি, তো তখন অতটা বুঝতে পারি না, কিন্তু তারপরে পাঁচ মিনিটের মধ্যে দেখি বাচ্চাটা নাক দিয়ে ভীষণ পরিমাণে ব্লিডিং হচ্ছিল, বাচ্চাটা বমি করছে। তো বাচ্চাটার মানে আরেকটা ছোট ভাই হয়েছে, ওর ওরই মনে হয় সেভেন ডেজের চেক আপে এসছে মা। তো একটা কান্নাকাটি, মানে একটা বাজে পরিস্থিতি। তো এখন ডক্টরকে যারা দেখেছে সামনে থেকে তাদেরকে জিজ্ঞাসা করলো, তো বললাম যে মাথায় লেগেছে। তাও একবার ডক্টর সিসিটিভি ফুটেজটা দেখবে, দেখে এখন বমি তো অনেকবারই মানে আমাদের সামনেই প্রায় চার পাঁচবার করে নিয়েছে, এখন ভেতরে ওকে ইমার্জেন্সিতে রেখেছে, যাই না। খুব খারাপ লাগছিল, মানে একদম সামনেই পড়লো তো। আর এত এই চঞ্চলতার জন্যই আমি শিকিকে সবসময় বলি, পিছনেই শিকি ছিল, কিন্তু কি বলবো মানে কিছু বলার নেই। এরা একটা কথাও শোনে না, না আর এরকম ভাবে করে। মা বাবার যে তখন কি চলে মনের মধ্যে, মাটা এত কাঁদছিল, আমারই দেখে খারাপ লাগছিল। নেহাত অর্ঘর অফিস আছে বলে বেরিয়ে আসতে হলো, নয়তো আমি ভাবছিলাম যে একটু কিছুক্ষণ থাকবো, কারণ বাচ্চাটার কি হলো আর চোখের সামনে দেখলাম তো ভাবে। আর ভীষণ পরিমাণে নাক দিয়ে ব্লিডিং হচ্ছিল, মানে অনেকক্ষণ ধরে কটন দিয়ে আটকাচ্ছিল, কিন্তু কিছুতেই কমছে না জিনিসটা।
যাই হোক, এখন আমরা একটু সামনে কোনো দোকানে দাঁড়াবো। ঘন্টুর কয়েকটা প্যাসিফায়ার নেওয়ার আছে, যে প্যাসিফায়ারগুলো ঘন্টু ইউজ করে সেগুলো পুরনো হয়ে গেছে অনেক দিনের। তো নর্মালি থ্রি মান্থস বাদে বাদে চেঞ্জ করা উচিত বাচ্চাদের এই নিপিল, প্যাসিফায়ার এই জাতীয় জিনিসগুলো, মানে যেটা রাবারের থাকে ওদের সেটা। তো সেই জন্য এখন একটু দাঁড়াবো, পুরো সেটটাই নতুন নেওয়ার আছে। তো দেখি অনলাইনে আর অর্ডার করিনি, যদি এখান থেকেই হয়ে যায় পছন্দ এখান থেকেই নিয়ে নেবো। সাড়ে চারটে বাজে এখন। অর্ঘ আর হনি মিলে একটু গেল স্টার বাজারে, এখানে পার্কিংয়ে গাড়িটাকে দাঁড় করিয়েছে। আমি আর যাইনি, বাকি ওরা সবাই গেছে। ঘন্টু আসলে ভীষণ কাঁদছিল, তো আমি ঘন্টুকে নিয়ে গাড়িতেই থাকলাম। ঘন্টুর যে আজকে ভ্যাকসিনটা দিয়েছে, ডক্টর বলেছে কি জ্বর আসতে পারে, আর ওর মনে হয় পায়ের দিকটাতে একটু ব্যথা করছে, একটু নড়াচড়া করলেই ভীষণ কাঁদছে। সেজন্য আমি অর্ঘকে বললাম যে ওই খুচখাচ বাড়ির মাসকাবাড়ির জিনিস কালকে যেগুলো নিয়েছিল একটা দুটো আইটেম নেওয়া হয়নি, সেটা নিতেই এসছে। আমি বললাম তোমরা গিয়ে কিনে নাও, আমি ঘন্টুকে নিয়ে বাড়িতেই আছি। কি নিয়ে আসলি কি? কি এটা?
টুথপেস্ট।
টুথপেস্ট?
ওই টুথপেস্ট না, ওই টুথপেস্টটা দিয়েও যদি মাজন করে ওর দাঁতগুলো বেরিয়ে আসে।
টুথপেস্ট না সাবান? হ্যাঁ বেরিয়ে আসবে না?
ওর দাঁত তো সব পড়ে আছে।
ও আচ্ছা, মানে দাঁত উঠবে?
হ্যাঁ, দাঁত বেরিয়ে আসে।
শিখি, ওটা দিয়ে মাজলে দাঁত উঠবে?
হুম, একটু উঠবে।
একদমই উঠবে? কিন্তু তার সাথে তো আঙুল খাওয়াটা বন্ধ করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই দেখো এখনই খুলে ফেললো সব, হয়ে গেল। তোমরা গাড়িটা ই করে রেখে চলে গেছে, গরমে ঘেমে স্নান অবস্থা। হ্যাঁ দেখো ছেলেটাকে ঘেমে স্নান করে গেছে। তো এখন এসেছি একটু ফার্স্ট ক্রাই শোরুমে, ঘন্টুর জন্য কয়েকটা প্যাসিফায়ার নেওয়ার আছে, আর তাছাড়াও দেখি আরও কী কী নেওয়া যায়। অবশ্য ঘন্টুর নিপিলগুলোও চেঞ্জ করতে হবে, ওগুলো অলরেডি থ্রি মান্থস হয়ে গেছে। তো নর্মালি মোটামুটি প্রত্যেকবার আমি অনলাইনে অর্ডার করে থাকি, বাট এবার যেহেতু শোরুমে আসলাম দেখি সবকটাই যদি হয় এখান থেকে নিয়ে নেব। প্যাসিফায়ার সেরকম যদিও কালেকশন নেই দেখছি, দু তিনটেই আছে, দেখা যাক। ঘন্টু বাবু ব্যথা কমেছে?
মা, স্টেশনটা কখন দিবে?
ইঞ্জেকশনটা থাইতে দিয়েছে। ব্যথা কমেছে বাবু? এখনো ব্যথাটা আছে, বেচারা চুপ করে আছে।
কোথায় থাই? থাইটা আছে।
দেখ ব্যান্ডেড লাগানো আছে। ঘন্টুর জিনিস মোটামুটি না হয়েছে, খুব একটা ভালো কালেকশন পেলাম না এখানে। প্যাসিফায়ার তিন চারটেই ছিল, যে কটা ছিল সে কটাই নিয়ে নিয়েছি, বাকি দেখতে হবে অনলাইনে খুঁজে ফার্স্ট ক্রাইয়ের ওয়েবসাইটে। আর কয়েকটা বিবস নিয়েছি, পুরোনো বিবসগুলো মানে নিচের প্লাস্টিকগুলোর প্রত্যেকটারই ফেটে গেছে, তো ওগুলোকে এখন ফেলে দিয়ে নতুন ছটা সেট, মনে হয় ছটা কি নটা set of pack of three করে ওরকম নিয়েছি।
এই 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 এই, তো খাবে না রে।
আর হচ্ছে বোতলের নিপিল নেবো ভেবেছিলাম, ফিলিপস সেভেন বাকি যা যা আরও ইউজ করে।
দেখ খাচ্ছে
নিপিল তো ছিল, কিন্তু ও যেটা ইউজ করে সেইটা ছিল না। বাপরে, এসিটা এত জোরে দিল। যেটা ও ইউজ করে সেইটা ছিল না, ছোটদের সাইজের ছিল, zero month plus three months plus এগুলো ছিল, তো সেই জন্য ওটা আর নেওয়া হলো না। যাই হোক, মোটামুটি এদিককার কাজ হয়ে গেছে। সাড়ে পাঁচটা বাজে এখন, আপাতত এখন মনে হয় বাড়িই যাবো নাকি?
না।
এখন
আরো ঘুরবে? কোথায় ঘুরবে?
মল যাবে।
মল যাবে, শুধু ইয়ে কথা।
আর নারকেল জল খাবো আমি।
হ্যাঁ, সিকি অনেকক্ষণ ধরে বলে যাচ্ছে সে হচ্ছে নারকেল জল খাবে। কি কোকোনাট খাবে সিকি? নামটা ঠিক বলতে পারলেই দেবো, বল।
কিন কিন কোকোনাট, কিন কোকোনাট।
কি কোকোনাট আরেকবার বল। King coconut. সেদিনকে যে ওই কোদাইকানাল যাওয়ার সময় খেয়েছি কিং কোকোনাট, খুব ভালো লেগেছে। এখানে এক জায়গায় দেখলাম, এখানে নর্মালি সবুজগুলোই পাওয়া যায়, সামনে এক জায়গায় দেখলাম, দাঁড়াই ওটা খেয়ে তারপরে আমরা বাড়ি যাবো, ঠিক আছে? ঠিক আছে চলো। এই যে আমাদের কিং কোকোনাট, সিকি তো খাচ্ছেই, তার সাথে এখন আমরা সবাই খাচ্ছি। দারুণ মিষ্টি এটা। তো এখন ডাবের শ্বাস খাওয়ানো চলছে। ভালো বাবা, জিভ বার করে বার করে দিচ্ছে। টেস্ট লাগছে না মনে হয় গো, জিভটা বার করছে।
এটা ওর হেলদি ফুড না,
হেলদি ফুড নয় এটা,
ফুড এটা ও খাচ্ছে না, জাঙ্ক ফুড খায় ও।
ভালো না বাবা? ও তুই অত বড় পেস্টটা নিয়ে কি করবি?
মিষ্টি।
তোর তো দাঁতই নেই।
তাই না?
খাবে না, ওর ভালো লাগেনি, মুখ ঘুরিয়ে নিল।
ভাল লাগলো না?
ও না, খেলো না। জাস্ট ঘরে ঢুকলাম, বাজে এখন ছটা পনেরো। এখনো পর্যন্ত কারেন্ট আসেনি। আসার সময় রাস্তায় দেখলাম তারের কাজ চলছে, কখন আসবে যাই না। এদিকে ফ্ল্যাটে পার্কিংয়ে গাড়ি রাখার সময় দেখলাম ফ্ল্যাটের জেনারেটরের ডিজেল শেষ হয়ে গেছে। এখন আমাদের পুরোপুরি ইনভার্টারে চলছে, তো ডিজেল কিনে আনবে, তারপরে আবার জেনারেটর চালু করবে। কখন কারেন্ট আসবে যাই না। পালু বসো বাবা। আর অর্ঘর অফিস আছে সাতটা থেকে, সিকি গেল নিচে খেলতে। বন্ধুরা এখানেই এসছে, আমি বললাম ফ্রেশ, তখনই যেত, আমি বললাম একটু ফ্রেশ হয়ে নে, হাত মুখ ধুয়ে তারপরে যা। যাই হোক, আমি এখন একটু রেস্ট নেবো। কালকে সারা রাত সেভাবে ভালো করে ঘুম হয়নি। অর্ঘ আসা অবধি ছেলে অলমোস্ট জাগা, তারপরেও অর্ঘ আসার পরেও তিনবার উঠেছে। মানে কালকে কোনো কোনো দিন এরকম ওর হয়, ভীষণ খ্যান খ্যান করতে থাকে, যে কোনো কারণেই হোক। তো সেই জন্য কালকে ঘুমই হয়নি সেভাবে, অর্ঘরও ঠিকঠাক ঘুম হয়নি। তো অর্ঘকেও বললাম এক ঘন্টা একটু রেস্ট নিয়ে নাও, এক ঘন্টাও না, মানে চল্লিশ মিনিট মতো হাতে টাইম আছে। যাই হোক, ততক্ষণে শিখিও I think খেলে চলে আসবে, একটু রেস্ট নিয়ে নিই, তারপর উঠে ওকে পড়াতে বসবো।
ডাব্লু
হ্যাঁ
ই
হ্যাঁ,
তারপর
টুয়েলভ লেখো,
twelve two A L F
two L এখনো হয়নি, টুয়েলভ।
এল আসবে twelve two A L L V
হ্যাঁ লেখো, জানো যখন লেখো মন দিয়ে।
twelve
V তারপরে হ্যাঁ গুড, লেখো।
ই।
কে এসেছে রে? হ্যাঁ দিদি পড়াশোনা করতে চলে আসলে তুমি হামা দিয়ে। বাবা বাবা বসো বসো, দিদি পড়নি কি?
আমার পিঠে চলে এসেছে আবার। দাঁড়া,
বসো, পড়নি, পড়াশোনা করিনি। ওরে বাবা রে, পেন্সিলটা নিচে শিখি নে হাত থেকে, এটা দে, এটা দে। এবার দেখো কি পচা করবে তুমি, কি পচা করবে?
একটা খাতা বই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, একটা খাতা বই দে ওকে। সিকিকে পড়ানো তো হয়ে গেছে, এখন যাবো রান্নাঘরে। তার আগে তোমাদের দেখিয়ে দিই কী কী কিনলাম আজকে ঘন্টুর জন্য। এই হচ্ছে ঘন্টুর বিবস, সেট অফ থ্রি, এটাতে তিনটে রয়েছে। এক সেকেন্ড, এই যে এই একটা কালার, এই একটা আর এই একটা।
বাহ,
ভালো হয়েছে শিকি?
এটা কি?
ওটাও বিবস, খোল। এটাও আরেকটা বিবস, এখান থেকে দাঁড়া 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 আসছে, এখান থেকে খোল। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা বিবস, এটারও সেম ওই তিনটে আছে, সেট অফ থ্রি।
হুম,
বাট এগুলো কোনোটারই কিন্তু পিছনে, এক সেকেন্ড দাঁড়া শিখি, না আরেকটা না, ওটা পিছনটা।
আর একটা।
এগুলো কোনোটারই পিছনে কিন্তু প্লাস্টিক ব্যাপারটা নেই। আসলে ব্যাপারটা কি, এখন তো এক বছর হয়ে গেছে, এগুলোর সবকটারই পিছনে লেখা আছে জিরো টু থ্রি মান্থস। তো বাচ্চাদের যে সময় নোলটা পড়ে সেই অনুযায়ী এই বিবসগুলো তৈরি করা। তো প্লাস্টিকওয়ালা ওদের কাছে ছিল না, একদম পুরো প্লাস্টিকের ছিল, যেগুলো খাওয়ানোর সময় খাবার যাতে না পড়ে সেরকম, সেগুলো ঘন্টুর আছে। কিন্তু এই টাইপের মধ্যে পিছনে যে প্লাস্টিকওয়ালা দড়ি বাঁধা ওই টাইপের ফার্স্ট ক্রাইতে ছিল না। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই বয়সে তো নর্মালি এক বছর হয়ে গেছে, এখন তেরো মাস চলছে, তো এখন তো আর বিবস দরকার হয় না, কিন্তু ঘন্টুর এখনও নোল পড়ছে, সেই জন্য বিবস কেনা। আর এছাড়া আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে প্যাসিফায়ার। এটা তো তোমার প্রেসক্রিপশন। আর রয়েছে প্যাসিফায়ার, এই একটা প্যাসিফায়ার, এই তিনটেই ছিল ওখানে, এই একটা, এটারই আরেকটা কালার চিকুর, আর হচ্ছে এই দুটো, এটা নর্মাল ওই সিলিকনের প্যাসিফায়ার। এগুলো মান্থসটা একটু বেশি, সিক্স টু সিক্সটিন মান্থস, আর এগুলো sixteen to thirty six months. আমি একটু বড় দেখেই কিনেছি, এগুলোও sixteen to six thirty six months. বাকি আর অন্য দোকানে দেখিনি। আগে নর্মালি যে দোকান থেকে কিনতাম বেবি ক্রেডেল থেকে, শিকিরও অনেক জিনিস কিনেছি, সেখান থেকে আর মানে সেখানে আর যাইনি। প্রথমত একটু দেরি হয়ে গেছিলো, আর দ্বিতীয়ত হচ্ছে আমি ভাবলাম অনলাইনেই অনেক অপশনস থাকবে, সেখান থেকে অর্ডার করে দেবো। আর এই যে তোমাদেরকে বলছিলাম তখন যে ভ্যাকসিনটা দেখো চেঞ্জ হয়েছে, সেইটা হচ্ছে এই দেখো এইখানে লিখে দিয়েছে, আগে সিক্স মান্থসের পরে, সরি টুয়েলভ মান্থসের পরে, এখন আপ টু ডেট যে মেডিকেল Vaccination কার্ড, এটা সিকির সময় আলাদা ছিল, টুয়েলভ মান্থসের পরে টু ইয়ার্স হতো, এখন আপ টু ডেটে fifteen months, sixteen to eighteen months, এরকম টু ইয়ার্সের মাঝখানে আরও দুটো থাকে, কিন্তু সেখানে ডক্টর এতগুলো অলমোস্ট সাত আটটা ভ্যাকসিন এক্সট্রা লিখেছে। তো এগুলো হয়তো আমি জানি না কোন কোন রোগে, যখন যাব তখন তো ভিডিও করব, জানতেই পারবো। এই ব্রেন ফিভারেরই মোস্ট কথা আসল কথা হচ্ছে নেক্সট মান্থে যেটা আছে আরেকটা, এই আজকে যে জে ডাবল ই থ্রি বলে কিছু একটা জাপানিজ এনকেফালাইটিস ব্রেন ফিভারের ইঞ্জেকশন দিল, সেটারই সেকেন্ড ডোজটা আছে হচ্ছে নেক্সট মাসে, মানে দুটো মাসে ডোজটা নিলে ওটা কমপ্লিট হবে, যেটুকু ডাক্তার বলেছে, এটা আমার মনে আছে। বাকি আরও আরও ডেটগুলো লিখে দিয়েছে কোন মাসে কখন কী কী নিতে হবে। মোট কথা দু বছর হওয়ার মধ্যে ওর আরও সাত থেকে আটবার ভ্যাকসিন আছে এই ইয়ারটাতে। যাই হোক চলো, লেট হয়ে গেছে, এখন বাজে পৌনে দশটা। সন্তোষ অলরেডি লুচি ময়দা মেখে রেখে গেছে, আর কচুরির পুর, কড়াইশুটির কচুরি হবে, কচুরির পুর করে রেখে গেছে। এখন কচুরিটা করবো আর তার সাথে একটু করবো আলুর তরকারি। এখানে ময়দা মাখা রয়েছে, এখানে রয়েছে কড়াইশুটির পুর, আর এখানে সন্তোষ অলরেডি আলুর তরকারি করে রেখে গেছে। কিন্তু আমার এই আলুর তরকারিটা কালকেও সন্তোষ বানিয়েছিল, রাত্রে একটু খেয়েছিলাম, সেরকম পছন্দ হয়নি, মানে কড়াইশুটির কচুরির সাথে এটা জমবে না। তো সেই জন্য আমি হনিকে যখন শিগিকে পড়াচ্ছিলাম তখনই হনিকে বলেছিলাম আলু সেদ্ধ করতে, তো বললাম করা আছে আলুর তরকারি, তুমি অল্প করে দশ বারোটার মতো করো। হনি এখানে গুনে গুনে দশ বারোটা আলুই সেদ্ধ করেছে, বড় বাধ্য ছেলে। এইটা তো একজনেরই হয়ে যাবে হনি। হ্যাঁ কি একজনকার মতনই করেছো?
হুম, একজনকার মতনই। হুম।
আর তার থেকে আবার শিকি নিয়ে নিয়ে খাচ্ছে। আর লাস্টে কিছু পাবো আমরা শিকি? সসেজ খাবি আবার? আমি জানছিলাম তো।
কখনই খাবো,
কখনই বল বল কখনই।
কখনই খাইনি।
হ্যাঁ শিকি হচ্ছে এটা নতুন ডায়লগ শিখে এসছে, যখনই কোনো খাবার ওকে না দেওয়া হয় সেটা হয়তো আগের দিনই খেয়েছে, সেটাও সবসময় বলবে আমি তো কখনোই খাইনি এই খাবারটা। তো সসেজ বানিয়ে দেবো, শিকি বানিয়ে দেবো সসেজ। সসেজ জানতাম শিকি খাবে, তো সেই জন্য শিকির জন্য সসেজ অলরেডি বার করে রাখা হয়েছে, যখন খাবে তার আগে বানিয়ে দেবো। আর আলু একদম অনেক বেশি পরিমাণে করেছে বলে আমি এখন আবার একটু আলুটা বসিয়েছি সেদ্ধ করতে। যদিও এই আলুটা হনি সসপ্যানে সেদ্ধ করেছে, কারণ এই ছোটো আলুগুলো আজকাল দেখি একটা সিটি মারলেই না গলে যায়, তো সেই জন্য একটু শোঁ শোঁ করুক, নামিয়ে দেবো। ততক্ষণ আমি মশলা টশলাগুলো কষিয়ে নিই, আর ওদিকে পুর টুর ভরে রেডি করি, তারপরে ফটাফট হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না, সব প্রিপারেশন করাই আছে। এদিকে তৈরি হচ্ছে ঘন্টুলালার খাবার। আজকে ঘন্টু রাগি খাচ্ছে দুধ দিয়ে, তাই তো ঘন্টু? আজকে রাত্রে আর প্যাঁ প্যাঁ করবি না, ডক্টর বলেছে জল খেতে, বুঝেছিস? ফিডিং বোতলে জল খেতে, আর দুধ দিতে না করেছে তোমাকে, বুঝেছো ঘন্টু?
হ্যাঁ, ডক্টর তো বলেছে, তোমাদেরকে সকালেই বললাম কি ঘন্টুকে রাত্রিবেলা দুধ না দিতে, ওটা নাকি নেশা, ব্র্যান্ডি খাওয়ার মতো। সুতরাং বলেছে একদম দুধ দেবেন না, শুধু জল খাওয়াবেন, ও কয়েকদিন ডিস্টার্ব করবে, তারপরে ঠিক হয়ে যাবে। কিন্তু ও যা রাত্রিবেলা চিৎকার শুরু করে, মানে ওই সময় যদি আমি ভিডিও করতাম তাহলে তোমরা দেখতে পারতো, যতক্ষণ না দুধটাও রেডি করে দেবো। আর যেই ওর টাইমটা তো আমরা জানি, সেই জন্য আমরা ওই সময়টা আমরা অ্যালার্ম দিয়েই রাখি। আমি তো নর্মালি জেগেই থাকি, তো ওই সময়টা উঠে যেই দুধটা রেডি করা শুরু করি, দুধের কৌটোটা খুলছি বা গরম জল ঢালছি, ও ঠিক আওয়াজে বুঝে যায়। কি করে বোঝে আমি জানি না, বাট ঠিক বুঝতে পেরে যায় এবং উঠেই সাথে সাথে বসে গিয়ে চিৎকার শুরু করে দেয়, প্রত্যেকবার সেম জিনিস। তো সেই জন্য আজকে রাতে কতটা উনি দুধ না খেয়ে থাকবেন, শুধু জল খেয়ে, সেটাই দেখার ব্যাপার। তবে আজকে দেবো না, দেখি জল খেয়ে দেখি, যদি জল খেয়ে চুপ হয়ে যায় তাহলে ভালো, ডক্টর যেভাবে বলছেন।
ডিনার কত দূর?
লুচিটা ভাজলেই হয়ে যাবে, লুচি ভাজা চলছে। শিখি এগুলো নয়, শিখি একটা ময়দার গোলা নিয়েছে, আমি লুচি বানানোর পরে শিখি বেলবে লুচিটা, দেখাবো কিরকম হচ্ছে।
আমার আটা
এখন
আজকে কি মেনু?
মেনু হচ্ছে, ও তোমাকে বলা হয়নি সরি, কড়াইশুটির কচুরি আর হচ্ছে আলুর দম। এই যে
মাম্মা
এই যে লুচি, ফোলা ফোলা লুচি।
ফোলা ফোলা বলে ফুলকো ফুলকো, বাহ ভালো হচ্ছে। চেয়ারে দাঁড়িয়ে শিখি এখন লুচি বেলছে। করো ধীরে ধীরে, কড়াইতে যেন হাত না লাগে। কড়াইটার তেল গরম হয়ে গেছে ভীষণ। আমাকে আর লুচি বেলতে দিল না, সে আগে বেলবে। তাড়াতাড়ি। বাবা এত তেল মাখাতে হচ্ছে,
হচ্ছেই না তো,
হচ্ছে না, ওটাকে উল্টে নিয়ে কর আবার। বাহ ভালোই হয়েছে। দেখি দেখি দেখি, তুই তো এমন করছিস কড়াইটাতেই হাত লাগিয়ে দিবি। আর একটু ওদিক দিয়ে বেল, এনে দাঁড়া, এইভাবে বেল এবার লম্বা করে। হুম দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাস হয়েছে।
পাতলা হয়েছে।
এবার না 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 তেলে না, তুমি আরো বেলো, আমি তেলে ছেড়ে দেবো।
আমি এইটা দিব,
তেল ছিটকালেই মুশকিল, ওরে বাবা ফোসকা পড়ে যাবে। হয়ে গেছে হয়ে গেছে, হয়েছে হয়েছে হয়েছে, আর টানে না।
আরো
এদিকটাকে পোটলা করে দিয়েছে, শক্ত করে আছে। এবার ভাজি, দেখি শিগগির লুচি কেমন হয়। দেখি খুন্তিটা দে।
এটা পাপড় লাগছে।
পাঁপড় লাগছে, আস্তে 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 ভাজো। গ্যাস বন্ধ করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছিল বলে। আস্তে আস্তে ভাজো।
আমি পাচ্ছি, তুমি চলো।
ছাড়বো?
হুম,
বাহ দারুণ হয়েছে।
আলু পোস্ত হয়েছে।
আলু পোস্ত এটা,
চলো চলো, আমি পাচ্ছি।
তেল একটু গায়ে পড়লে শিখি।
হয়েছে, ব্যাস হয়ে গেছে।
পাপা দেখো।
এই যে তোমার মেয়ে লুচি বানিয়েছে দেখো। না গরম তেল পড়বে না। এই দেখো, আরে বাস দারুণ। এই হচ্ছে আমাদের আজকের ডিনার, কড়াইশুটির কচুরি আর তার সাথে আলুর দম। বাজে এখন একটা বাজতে দশ, খাওয়া দাওয়া সবার কমপ্লিট, জাস্ট ঘরে আসলাম, শোবো এখন। বন্টুলালাকে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি, আর অর্ঘ্য নিয়ে গেছে সিকিকে ওই ঘরে, অফিস ঘরে ঘুম পাড়াবে বলে। ঘন্টুর এখনও পর্যন্ত তো জ্বর আসেনি, প্যারাসিটামল দেওয়ার দরকার পড়েনি, তবে হ্যাঁ হালকা একটু মনে হয় পায়ে ব্যথা রয়েছে, শোয়ার সময় একটু খ্যান খ্যান করছিল এই আর কি। যাই হোক, আজকের ব্লগটাকে এখানে শেষ করছি, একটু দেরি হয়ে গেল ব্লগটাকে এন্ড করতে। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগির একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।